কৃষিবন্ধু এগ্রো সার্ভিসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আমি কৃষিবিদ মোহাম্মদ মুশফিকুল ইসলাম আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন কৃষিবন্ধু তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন আধুনিক কৃষি উপকরণ এবং তার বিভিন্ন আপডেট আপনাদের কাছে ছড়িয়ে দিচ্ছে এই চ্যানেলের মাধ্যমে। এবং এর আগে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের সবজি চারা উৎপাদনের ট্রে সম্পর্কে জেনেছেন, কিন্তু সময়ের সাথে যেহেতু ট্রে আপডেট হচ্ছে, অনেক কিছুর পরিবর্তন আসে, এ কারণে আমাদেরও ট্রে বিষয়ে আপডেট ভিডিও নিয়ে আসা, যেন আপনারা পুরাতন ভিডিওগুলো দেখার পাশাপাশি নতুন ভিডিওর মাধ্যমে আমাদের বর্তমান স্ট্যাটাস এবং আমরা বর্তমানে কোন ট্রেগুলো সরবরাহ করছি সে বিষয়ে জানতে পারেন। এই মুহূর্তে কৃষিবন্ধু এগ্রো সার্ভিসেস মাত্র তিনটি কোয়ালিটির সিডলিং ট্রে বিক্রি করছে বা আপনাদের কাছে সরবরাহ করছে। এটা হলো 72 সেলের ট্রে। আপনারা জানেন, এর আগেও দেখেছেন যে চার কোনা এই ট্রেটি। এর পাশাপাশি 128 সেলের ট্রে আছে। এটাতে সাধারণত আপনারা জানেন ফুলকপি, বাঁধাকপি, আপনার টমেটো, এই সাইজের যারা ছোট পাতা বা মরিচ, এইগুলো সাধারণত করার জন্য এই ট্রেটা ব্যবহার করা হয়। এর আগে আমরা মরিচ করার জন্য 200, 221 সেলের ট্রেগুলো বা 288 সেলের ট্রেগুলো ব্যবহার করতাম। কিন্তু আমরা দেখেছি যে যেহেতু আমরা নিজেরাও সবজির চারা উৎপাদন করি, আমরা দেখেছি যে সেই ট্রেগুলোতে আসলে খোপের সংখ্যা অনেক ছোট হওয়ার কারণে আমরা করতে পারছি, কিন্তু অনেক কৃষকই দেখা যাচ্ছে যে খুবই অল্প পরিমাণ কোকোপিটে তার কাঙ্ক্ষিত যে আশানুরূপ যে চেহারা বা কালার আনা বা কোয়ালিটি আনা সেরকম চারা তৈরি করতে পারছেন না। সে কারণে বর্তমানে আমরা তাদেরকে সাজেস্ট করছি যে আপনারা 128 সেলের ট্রেটাই ব্যবহার করুন। এটাতে যদি কেউ চান, চাইলে দুটো বীজ দিয়ে একসাথে হয়তো বা দুটো মরিচের চারাও একটা খোপ থেকে আপনারা নিতে পারেন, কিন্তু টোটালের উপর কোকোপিটের পরিমাণটা বেশি হওয়ার কারণে এটাতে চারার চেহারা ভালো আসে। আর যারা নিজেরা নিজেদের ব্যবহারের জন্য করবেন তারা একটি চারাও রাখতে পারেন, দুটিও রাখতে পারেন, এটা আপনার ইচ্ছার উপরে। আর আমাদের যেটা ইউনিভার্সাল মাপ, যেটা 105 সেলের ট্রে, মোটামুটি সব জাতীয় বড় পাতা ছোট পাতা সব জাতীয় ফসলই ট্রেতে করা যায়। তো দর্শক, একটু এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা বর্তমানে যেটা বিক্রি করছি চায়না এই ট্রেটি 120 গ্রামের, বাজারে আপনি 90 গ্রাম, 110 গ্রাম, 120 গ্রাম এরকম পাবেন। এবং একটা সময় আমরা 155 গ্রামের বিক্রি করতাম, সেই ট্রেটার গুণগত মান খুবই ভালো ছিল। আমরা সে সময় বলেছি ওই ট্রেটি 8-10 বার ব্যবহার করা যায়, এটা তার থেকে হয়তো বা 2-3 বার কম ব্যবহার করা যাবে, সর্বোচ্চ হয়তো বা 2 বার কম ব্যবহার করা যাবে, কিন্তু দামে ওটার অর্ধেক দাম। এ কারণেই বর্তমানে আমরা এই ট্রেটা মার্কেটে বিক্রি করছি। তো দর্শক, আমাদের ট্রে তিনটাই 120 গ্রামের, আমি একটু দেখাইনি। এটাও মোটামুটি অনেক শক্ত আছে তুলনামূলক কোয়ালিটিটা। আপনার যেই চায়না ট্রেটা ছিল 155 গ্রাম, তার থেকে আমি খুব বেশি বাঁকাচ্ছি না, কারণ 155 গ্রামটা আমরা অনেক বেশি বাঁকাইতে পারতাম, এটাও বাঁকানো যাবে, কিন্তু যেহেতু গ্রামের পরিমাণটা কম আছে, সো ওই ট্রে থেকে এইটাতে ম্যাটেরিয়ালসের পরিমাণ স্বাভাবিকভাবে কিছুটা কম, কিন্তু টেকসই বলে এটা আপনাদের সামনে আমরা প্রচার করছি। কারণ আপনি একই দামে যদি এটা 7বার বা 8বার ব্যবহার করতে পারেন, তাহলে ওই ডাবল টাকা খরচ করাচ্ছে এটা ডাবল, অর্থাৎ 7 7 14 বার ব্যবহার করতে পারবেন, যেটা ওখানে আর মাত্র 10 বার ব্যবহার, মানে একই টাকা খরচ করে আপনি আরও 4-5 বার বেশি ব্যবহার করতে পারবেন, বরং নতুন আরেকটি ট্রে আপনি নিতে পারছেন ওই একই টাকার বিনিময়ে। এবং ইনিশিয়ালি আপনার কস্টিংটা কম হচ্ছে, যে আপনি দেখা যাচ্ছে বর্তমানে 155 গ্রামের ট্রেগুলো যেই দাম, সেই দামে যদি আপনি ট্রেটা কেনেন, যত টাকা ইনভেস্ট হচ্ছে তার অর্ধেক টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু ফসল উৎপাদন করতে পারছেন। অর্ধেক টাইম যাওয়ার পরে, মানে ট্রেটার লাইফ টাইম শেষ হলে আপনি আবার যখন মনে করেন এই ট্রেটা কিনছেন, আবার একটা নতুন ট্রে পাচ্ছেন কিন্তু, এবং আবার পরবর্তী টাইমটা ব্যবহার করতে পারছেন। তার মানে আপনি যদি 155 গ্রাম নিতেন, চলতো 10 বার, কিন্তু আপনার টাকা খরচ হতো যা, ওই একই টাকা খরচ করে আপনি এই ট্রেটা মানে একটা নির্দিষ্ট সময় যাওয়ার পর যখন শেষ হইলো, আবার আপনি নতুনভাবে ইউজ করতে পারছেন একই টাকার বিনিময়ে, এবং আপনার টাকাগুলো একসাথে লাগছে না, হাফ হাফ করে আপনাকে ইনভেস্ট করলে যথেষ্ট হচ্ছে। তো দর্শক, আর কথা বেশি না বাড়াই, এখন বর্তমানে আমাদের কাছে এই তিনটা কোয়ালিটি 105, 128 এবং 172 সেল, এই তিন কোয়ালিটির ট্রেটা আপনারা ভালো করে দেখেন। এই তিন কোয়ালিটির ট্রেটা আছে। যারা এই ট্রেগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ facebook.com/krishibandhu.bd-তে আপনারা এসে মেসেঞ্জারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল সব কিছুরই লিঙ্ক দেওয়া আছে।